আহলে হাদিসরা খারাপ মন্তব্য করে। জি, আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা বাবার ব্যাপারে তারা বলে যে আল্লাহ রসুলের বাবা মা কাফের ছিল। দেখছেন আহলে হাদিসরা কত বড় খবিস। এজিদকে কাফের বলতে চায় না, তারে সাহাবি বানায়, আর রসুলার বাপ মাকে বলে কাফের। এর থেকেই বোঝা যায় আহলে হাদিসরা এটা আহলে হাদীস না আহলে খবিস, এটা ইহুদিদের পা চাটা গোলাম। ইহুদিদের পয়সা খেয়ে তারা মাঠে নেমেছে এই দেশের মানুষের ইমান চুরি করার জন্য।
ভাই বলেন তো নবী ইব্রাহিমের পিতা কোথায় যাবে? আরো জোরে। আরে বাপ রে বাপ, দেখেছেন নবীর বাপকে জাহান্নামী বলছে এরা এখন। আচ্ছা, নবীর বেটা একজন ছিলেন, নূহ আলাইহিস সালামের বেটা, নাম কি? কেনান। চাচা কেনান কোথায় যাবে? জাহান্নাম। তো আমার নবীর পিতামাতার প্রসঙ্গে হাদিসে ওটাই আসছে। তো সেই মুসলিম কিতাবুল ইমান বাব শাফাতুন নবী হাদিস না দুইশো আটানব্বই। একজন সাহাবী এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ আমার বাবা কোথায়? আল্লাহ বলছে ফিন্নার, জাহান্নামে। সাহাবী মনক্ষুণ্ণ হয়ে চলে যাচ্ছেন। নবী বুঝতে পারলেন সাহাবী কষ্ট পেয়ে গেছে। সাহাবী ডেকে বলছে, শোনো, আরে তোমার বাবা যেখানে আমারও এখানে, তুমি কষ্ট চাবে, নবীর বাপ ওখানে। কথা বুঝতে পারছেন? এই হাদিসে আলোকে ইমাম নববী রাহিমাহুল্লাহ অধ্যায় রচনা করেছেন, নবীর পিতামাতা তারা উভয় জাহান্নামে যাবে।
দুইশো একান্ন নম্বর হাদিস সহিহ মুসলিমে বর্ণিত হয়েছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা মাতা জান্নাতে যাবে না জাহান্নামে যাবে? জাহান্নামে যাবে, কারণ তারা মুশরিক অবস্থায় মারা গেছে।
ক্ষমা চাওয়ার অনুমতি, ক্ষমা হবে কিনা সেটা পরের কথা, ক্ষমা চাওয়ার অনুমতি চাইলেন, ফালাম ইউদানলি, আমাকে অনুমতি দেওয়া হলো না। তাহলে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মার ক্ষমা চাওয়ার অনুমতি পাননি, আর তুমি চট করে বলে দিলে যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাপ মা জান্নাতে যাবে। জান্নাতে যাবে কোন পথ দিয়ে গো?
আপনারা একটা প্রশ্ন লেখছেন যে কোন বক্তা নাকি কইছে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা বাবা জাহান্নামে যাবেন। আমি জিজ্ঞাসা করি, এত হেডমাস্টারি কেন? হুজুর সাল্লামের মা বাবা কোথায় যাবেন ওইটা নিয়ে তুমি হেডমাস্টারি করতেছো, তুমি কই যাইবা খবর আসেনি? এই জন্য আমি অনুরোধ করে বলবো, হুজুর সাল্লামের মা বাবা কোথায় যাবেন এটা ফয়সলা করা তোমার কাম না, এটা আল্লাহর কাম। তুমি কই যাবে সেটা ফয়সলা করো।
আহলে হাদিসরা খারাপ মন্তব্য করে। জি, আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা বাবার ব্যাপারে তারা বলে যে আল্লাহ রসুলের বাবা মা কাফের ছিল। দেখছেন আহলে হাদিসরা কত বড় খবিস। এজিদকে কাফের বলতে চায় না, তারে সাহাবি বানায়, আর রসুলার বাপ মাকে বলে কাফের। এর থেকেই বোঝা যায় আহলে হাদিসরা এটা আহলে হাদীস না আহলে খবিস, এটা ইহুদিদের পা চাটা গোলাম। ইহুদিদের পয়সা খেয়ে তারা মাঠে নেমেছে এই দেশের মানুষের ইমান চুরি করার জন্য।